Hello everyone, তো দিনটা ছিল 7ই জুলাই, রথের দিন। তো রথের দিন আমি কিভাবে কাটালাম সেটাই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করবো।
তো দেখতে দেখতে একটা বছর হয়ে গেছে আমি ভিডিও করছি। আগের বছর এই রথের দিনই আমি শুরু করি ইউটিউবে ভিডিও করা এবং এক বছর হয়ে গেছে। তো আজকে রথের দিনকে আমি যেটা করেছি, প্রথমে সকালবেলায় আমাদের ঘরে ছোট্ট জগন্নাথ দেবকে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে পুজো করে নিয়েছি এবং তারপরে নতুন একটা জামা পরে রেডি হয়ে চলে যাচ্ছি স্টেশনে। কোথায় যাচ্ছি একটু পরে তোমাদেরকে বলছি। সেদিনকার ওয়েদারটা দেখেছো, একদম পরিষ্কার নীল আকাশ। তো যাচ্ছিলাম হচ্ছে মামার বাড়িতে, আমার বড় মামা আর বড় মামির অ্যানিভার্সারি সেলিব্রেশন ছিল, তো সেখানেই আমি আর মা দুজনে মিলেই যাচ্ছিলাম।
তারপর ট্রেন থেকে নেমে অটোর জন্য এখানে ওয়েট করছিলাম, আর ত্রিবেণী স্টেশনে অটো পাওয়া হচ্ছে একটা ভাগ্যের ব্যাপার। তো যাই হোক, অটো থেকে নেমে এখন মামার বাড়িতে চলে এসেছি। তারপর একটা কোল্ড ড্রিঙ্কস দিয়েছিল এবং তারপরে এখানে এলাম, কেক ফেক কাটা হবে, সেলিব্রেশন করা হবে। তো মামা আর মামি 25 বছরের অ্যানিভার্সারি ছিল এটা।
অনেকেই আমাকে বলছে অনেকদিন হয়ে গেছিলো বড় ব্লগ ভিডিও আসছে না কেন, তার কারণ হচ্ছে আমি টাইম পাচ্ছি না, তো তার জন্য। তারপরে আমি আজকে অনেকটা টাইম বার করে ভিডিওটা করলাম। তারপর কেক টেক কাটার পর ফটো টটো তোলার পর আমি চলে গেছিলাম ডাইরেক্ট খেতে, তার কারণ আমি খুব তাড়াহুড়ো করছিলাম, তার কারণ হচ্ছে আমি দিদির বাড়ি যাবো, রথের মেলায় যাবো, তো তার জন্য। তারপর দিদির বাড়ি যাওয়ার পর রেস্ট নিয়ে এখন সন্ধ্যার পর আমরা বেরোই হচ্ছে মেলাতে ঘুরতে এবং যাওয়ার পর দেখি প্রচুর প্রচুর ভিড়, যেখানে ফোন বার করে ভিডিও করাটা পসিবলই নয়, কিন্তু তারপরেও আমি একটু একটু ভিডিও নিয়েছি। তোমরা যারা যারা গুপ্তিপাড়ার রথের দিন মেলাতে গেছো তারা জানোই কতটা ভিড় ছিল সেদিনকে। তো তারপরেও আমি ভিডিও করেছি এবং সারা মেলা ঘুরে আমি খুঁজছিলাম কোথায় সেই রথটা রাখা আছে, যেটাকে ফোনে ছবিতে দেখেছি, সামনে থেকে আমি কখনো দেখিনি। এবং ওইরকম সকালে ওয়েদার থাকার পর দুপুরবেলা এতটাই বৃষ্টি হয় যে সারা মেলা পুরো কাদায় কাদা হয়ে গেছিলো। তারপরে
এই দোকানটা থেকে ফুচকা খেলাম এবং তারপর
সেই ভিড়টা দিয়ে আবারও এগিয়ে গেলাম কোথায় সেই রথটা আছে সেখানে। তো অনেক খোঁজাখুঁজি করার পরে ফাইনালি সেই রথের দেখাটা পেলাম এবং আমি কখনো সামনে থেকে এই রথটা দেখিনি, সবসময় ফটোতেই দেখেছি, ফোনে দেখেছি। তো এই প্রথম সামনে থেকে দেখলাম, ভীষণই ভালো লাগলো। সত্যি কথা বলতে এই বছর রথটা আমার এই জায়গাটাতেই মনে হলো বেস্ট কাটলো, ভীষণ ভীষণ ভালো লাগলো সামনে থেকে রথটাকে দেখে। তারপর মেলায় গেছি, কিছু না কিনলে হয়, তো দুটো চাবি কিনে নিলাম এবং তারপরে আবারও সেই রথটাকে দেখতে দেখতে এগিয়ে গেলাম। আমাদের তিনজনকারই ইচ্ছা হলো যে একটু মোমো খাবো, তো তার জন্য মোমোর দোকান কোথায় আছে তো সেদিকেই যাচ্ছিলাম। এবং রথের কাছে কত ভিড় দেখেছো, সবাই এখানে ফটো ভিডিও সবকিছু করছিল। তো যাই হোক, ফাইনালি মোমোর দোকান দেখে আমরা ওখান থেকে এক প্লেট মোমো অর্ডার করে দিলাম এবং সেটা এক প্লেটই নিলাম, কারণ কেমন কি টেস্ট হবে তো তার জন্য। তারপরে সমস্ত কিছু পর আমি জিজু আর দিদিকে আইসক্রিম খাওয়ালাম এবং তারপরে আর বাড়ির দিকে এগোলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.